ফাইনালি টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় করল বাংলাদেশ। সব দোষ লিটন কুমার দাসের। লিটন কুমার দাস তানজিদ হাসান তামিমকে ওপেনিং থেকে সরিয়ে নামিয়েছেন ওয়ান ডাউনে। ফলে আবারও লিটন দাস ভালো করতে পারেনি, মাত্র তিন রানেই আউট হয়ে যান। হাস্যকর একটি স্টাম্পিংয়ে আউট হন তিনি। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভার থেকে একশো উনত্রিশ রান সংগ্রহ করে সাত উইকেট হারিয়ে। লিটন দাস তিন, সৌম্য সরকার রান আউটের শিকার হন এগারো রানে। ওয়ান ডাউনে খেলা তানজিদ হাসান তামিম দুই রান করেই বোল্ড আউট হন। তারপর মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে সুযোগ পেয়ে দারুণ একটি ইনিংস খেলেন, ছাব্বিশ রানের বিধ্বংসী একটি ইনিংস। তারপর জাকির আলী একুশ রান করেন। রিশাদ হুসাইন আজকেও ফ্লপ, পাঁচ রান করে সাজঘরে ফিরেন। মেহেদী হাসান এগারো রান। তারপর শেষ দিকে ক্যামিও ইনিংস খেলেন শামীম হোসেন পাটোয়ারি। সতেরো বল থেকে পঁয়ত্রিশ রান করেন তিনি দুইশত পাঁচ স্ট্রাইক রেটে, যেখানে ছিল দুইটি ছয় এবং দুইটি চার। এছাড়াও তানজিদ হাসান সাকিব করেন নয় রান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুইটি উইকেট শিকার করেন মটি। একশো ত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় একশত দুই রানে। ব্র্যান্ডন কিং করে আট রান, জনসন চার্লস করে চোদ্দ রান, নিকোলাস পুরান পাঁচ রানে আউট হন। এছাড়াও অ্যান্ড্রে ফ্লেচার শূন্য রানে সাজঘরে ফেরেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ রোস্টেন চেস বত্রিশ রান করেন। এছাড়াও আকিল হোসেন একত্রিশ রান করেন, যার ফলে বাংলাদেশ জয় পায় সাতাশ রানে। বাংলাদেশের হয়ে বল হাতে দুর্দান্ত করেন তাসকিন আহমেদ। প্রথম ওভারেই চার রান দিয়ে দুই উইকেট তুলে নেন, যার ফলে বাংলাদেশ ম্যাচে ফিরে। শেষ পর্যন্ত তাসকিন আহমেদ ষোলো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। এছাড়াও দুইটি করে উইকেট নেন তানজিদ সাকিব, রিশাদ হুসাইন এবং মেহেদী হাসান এবং হাসান মাহমুদ নেন এক উইকেট। ফলে বিজয়ের মাসে আরও একটি বিজয় অর্জন করলো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ জয় করলো।